মহিউস সুন্নাহ মাহমুদুল হাসান শেখে যাত্রাবাড়ি হাফিজাহুল্লাহ তিনি মামুনুল হক সাহেবকে কেন চড় মারলেন? আসলে এ নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। পক্ষে বিপক্ষে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করছে। মূল ঘটনা কি সেটা চলুন আমরা জেনে নেই।
গতকালকে ময়মনসিংহে আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সাথে আল্লামা মামুনুল হক সাহেবের যে অপ্রত্যাশিত ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুক দুনিয়ায় অনেকেই আল্লামা মাহমুদুল হাসান সাহেবের তীব্র সমালোচনা করতেছেন। অথচ এই থাপড়া থাপড়ির ইতিহাস বাংলাদেশে নতুন নয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, এমনকি মানুষ বিভিন্ন ধরনের সমালোচনা করছে সেই আল্লামা মামুনুল হক সাহেব এমনকি মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের যে ঘটনাটি, যে তিনি উস্তাদ হয়ে তার ছাত্রকে আদরের সাথে স্নেহের সাথে চড় মেরেছেন, এই বিষয়টি বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের সমালোচনা করছে, কেন একজন আলেম আরেকজন আলেমকে থাপ্পড় মারবে। প্রিয় দর্শক, আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই ঘটনার মূল কি, আসল ঘটনা কি, সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট দেখাবো সেখানে কি হয়েছিল, কি ঘটনা সেদিন ঘটেছিল, এ বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো, যা দেখলে আপনিও ভুল বুঝতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে ওলামায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মতামত করে, এমনকি বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, তারাও স্পষ্ট হয়ে যাবেন এই ভিডিওতে কি ঘটেছিল সেদিন মামুনুল হক সাহেবের সাথে মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে সংকীর্ণ কিছু দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ।
মহিউস সুন্নাহ মাহমুদুল হাসান শেখে যাত্রাবাড়ি হাফিজাহুল্লাহ তিনি মামুনুল হক সাহেবকে কেন চড় মারলেন? আসলে এ নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। পক্ষে বিপক্ষে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করছে। মূল ঘটনা কি সেটা চলুন আমরা জেনে নেই। সামনে ছিল ক্যামেরা, তাই মামুনুল হক সাহেবকে আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলতেছিলেন, এই মামুন, তুমি আমার আগে স্টেজে উঠেছ, ক্যামেরা যে সামনে আছে তুমি কি দেখো নাই? তখন মামুনুল হক সাহেব বললেন, হুজুর আমি কি করব, ক্যামেরা তো আগে থেকে এখানে ছিল। তখন শায়েখ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ মামুনুল হক সাহেবকে চড় দিয়েছেন এবং বলতেছিলেন, তুমি ওদের বললেই তো ওরা সরে যেত, এই নিয়ে মজা চলছে, ধমক চলছে, আসলে অন্য কিছু না। এই হলো মূল কাহিনী। এটি একজন প্রত্যক্ষদর্শীর বয়ান, কিন্তু মানুষজন ওনাকে নিয়ে এই সুযোগে প্রচুর সমালোচনায় মেতে উঠেছে।
কেউ কেউ বলছে এই সমস্ত শায়েখরা যখন অন্যকে তাজকিয়ার সবক শোনায়, অথচ নিজের কাছে তাজকিয়া নেই। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান না থাকায় হুজুর অনেকটাই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখানে হুজুরের কোনো দোষ নেই। বিষয়টা না বুঝে হুজুরকে খারাপ ভাববেন না। অতি দ্রুত চোর বাটপার আসাদুজ্জামান এর সাথে সাক্ষাৎ করানোর ব্যবস্থা করুন, না হয় সম্মানী ব্যক্তিদের সম্মান নষ্ট করে দিবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, গতকালকে ময়মনসিংহে আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সাথে আল্লামা মামুনুল হক সাহেবের যে অপ্রত্যাশিত ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুক দুনিয়ায় অনেকেই আল্লামা মাহমুদুল হাসান সাহেবের তীব্র সমালোচনা করতেছেন। অথচ এই থাপড়া থাপড়ের ইতিহাস বাংলাদেশে নতুন নয়। এই যে আপনারা এই ভিডিও চিত্রে দেখতেছেন, আল্লামা মাহমুদুল হাসান সাহেব এদেশের লক্ষ লক্ষ মানুষের আইডল চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিমের গায়ে থাপ্পড় দিয়েছেন, এটা একান্ত স্নেহের, ভালোবাসার। মামুনুল হক সাহেবের সাথে যেই থাপ্পড়ের ইতিহাস সংগঠিত হয়েছে, এটাও স্নেহ এবং ভালোবাসার। উপস্থিত ব্যক্তিদের হাস্যোজ্জ্বল চেহারা এবং তাদের স্বস্তির যেই বহির্প্রকাশ, এটাই প্রমাণ বহন করে যে এখানে থাপ্পড়গুলা ছিল একান্ত স্নেহ এবং ভালোবাসার। হয়তো জনসম্মুখের বিষয়টা আপনার কাছে দৃষ্টিকটু লাগতে পারে, কিন্তু যিনাকে থাপ্পড় দিয়েছেন বা যিনি দিয়েছেন তাদের মধ্যে স্বাভাবিক একটা অবস্থার বিরাজমান ছিল এবং কারো মধ্যে অস্বস্তিকর কোনো বিষয় লক্ষ্য করা যায়নি। তাহলে কেন এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে ভক্তকুলে এমন মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করলেন? কেন এদেশের বয়োবৃদ্ধ একজন কওমি অঙ্গনের সর্বোচ্চ অভিভাবক আল্লামা মাহমুদুল হাসান সাহেবকে নিয়ে ট্রল এবং তীব্র সমালোচনা করলেন? দর্শক, যদি এটাকে আপনি রাগ এবং ক্ষোভের বহির্প্রকাশ বলেন, তাহলে মামুনুল হক সাহেবের এই থাপ্পড়টাকে আপনি কি বলবেন? যদি মাহমুদুল হাসান সাহেব মামুনুল হক সাহেবের গালে থাপ্পড় দেওয়ার কারণে সুন্নাহ বিরোধী কাজ হয়, তাহলে মামুনুল হক সাহেবের এই থাপ্পড়টা কি সুন্নাহ সম্মত হয়েছে? আসলেই মানুষের ক্ষেত্র বিশেষ এমন কিছু কাজ সংগঠিত হয়ে যায়, হয়তো দৃষ্টিকটু, কিন্তু সেখানে হয়তো ভালোবাসা মহব্বতের বহির্প্রকাশ থাকে। মামুনুল হক সাহেব এখানে নিশ্চিত মেজাজ হারিয়েছেন, এই জন্য একজন ভক্তকে তিনি তেড়ে তার গালে থাপ্পড় দিয়েছেন এবং তার শরীরের সর্বোচ্চ শক্তি ব্যয় করে দিয়েছেন। কিন্তু এই ভিডিও চিত্রে আল্লামা শাইখ যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেব মামুনুল হক সাহেবের সাথে যে আচরণ করেছেন, এটা একান্তই ভালোবাসা এবং আন্তরিকতার বহির্প্রকাশ। দর্শক, এই ভিডিওর পিছনের গল্পটা যদি আমরা জানি, তাহলে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তা আল্লামা মাহমুদুল হাসান সাহেব ক্যামেরার সামনে সাধারণত কথা বলেন না এবং তিনার ছবি উঠানো, তিনার ভিডিও ধারণ করা এটা তিনি পছন্দ করেন না। মামুনুল হক সাহেব যখন স্টেজে বয়ান করতেছেন, তখন সেখানে অনেকগুলো ইউটিউবার বা ক্যামেরা ছিল, এই জন্য তিনি মামুনুল হক সাহেবকে মৃদু স্বরে যে তুমি যদি ধমক দিয়ে এদেরকে বলো তাহলে তো এরা মুহূর্তের মধ্যেই চলে যায়, তারপরও কেন তুমি এদেরকে বললা না, এমন একটি কথা বললেন। মামুনুল হক সাহেব বললেন যে হুজুর, আমি এদেরকে বলবো এরা সবাই চলে যাবে, সরে যাবে, ক্যামেরা আর থাকবে না। এই খুনসুটি, এই ভালোবাসার মিশ্রণে তখন মাহমুদুল হাসান সাহেব তিনার গালে একটি থাপ্পড় দিয়েছেন, যেটা হয়তো নেটিজেনদের বা জনসম্মুখের দৃষ্টিকটু লাগতে পারে যে এত জনসম্মুখে একজন প্রসিদ্ধ আলেমের গায়ে গালে থাপ্পড় দেওয়া দৃষ্টিকটু, কিন্তু এটাকে আপনি রাগ, ক্ষোভ বা ভিন্ন ব্যাখ্যা দিয়ে একজন আলেমকে সমালোচনার লক্ষ্যবস্তু বানানো, এটা আসলেই সমীচীন নয়। আমাদেরকে এমন অন্ধভক্ত থেকে ভক্তি থেকে ফিরে আসতে হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে আল্লামা মাহমুদুল হাসান সাহেব আল্লামা মামুনুল হক সাহেবকে যত্নের সাথে, আদরের সাথে, স্নেহের সাথে থাপ্পড় দিয়েছে। এটা একটা দোয়া, এটা সাধারণ মানুষ বুঝবে না, কিন্তু সাধারণ মানুষ ওলামায়ে কেরামদেরকে নিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকেন, এটা আদৌ উচিত না। প্রিয় দর্শক, আপনার স্থান থেকে অবশ্যই এই বিষয়গুলো কমেন্টে জানিয়ে দিবেন। যারা আজ ওলামায়ে কেরামদেরকে নিয়ে সাধারণ থেকে সাধারণ বিষয়, যেখানে যদি তিল হয় সেখানে তিলকে তাল বানিয়ে তারা বড় আকারে ধারণ করে মিডিয়ার সামনে, এই বিষয়গুলো কিন্তু নিতান্তই ভুল। তার সাথে সাথে আরেকটি বিষয়, যেখানে মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব যদি কোনো মাহফিলে থাকে আর সেখানে কোনো মিডিয়া থাকবে, প্রশ্নই আসে না। তাহলে এই ভিডিওটি কোত্থেকে ফাঁস হলো, সেই ভিডিও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। তাহলে যেখানে কোনো মিডিয়া নাই, কোনো মোবাইলে একটি ছবি পর্যন্ত তোলা নিষেধ, সেখানে এমন একটি ভিডিও কারা করেছে, একটি কুচক্রী মহল হতে পারে যা তারা এভাবে রটাবে, যে একটি বদনাম ছড়াবে ওলামায়ে কেরামদের মধ্যে, হয়তো এই জন্যই সে গোপনভাবে করেছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই ভিডিওটা প্রমাণ সহকারে দেখাবো কারা এত নিরাপত্তার ভিতরে, এত কড়া বার্তার ভিতরে, যেখানে একটি ছবি তোলা পর্যন্ত দেয় না আল্লামা মাহমুদুল হাসান সাহেব, সেখানে এই ভিডিওটি কিভাবে ধারণ করেছে পরবর্তী ভিডিওতে তার বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। আর যারা এখনো পর্যন্ত ভুল বুঝছেন সেই ভিডিওটিকে নিয়ে, যেখানে মাহমুদুল হাসান সাহেব মামুনুল হক সাহেবকে থাপ্পড় মেরেছে, এরপরে আমি স্পষ্ট একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। কারণ যে ভিডিওটা আপনারা দেখছেন এমনকি সমালোচনা করছেন, সেই ভিডিওটা পরিষ্কার না থাকার কারণে স্পষ্ট বিষয়গুলো বুঝে আসেনি। পরিষ্কার স্বচ্ছ একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যেখানে স্পষ্ট দেখলে বুঝতে পারবেন যে তারা আদরের সাথে, স্নেহের সাথে এই কাজটি করেছে। প্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।